তাবিলি লাহিয়া আম্মাল হেয়া ওয়ালা কি দাঁত পেঙ্গি খান তো আই লাহু দে মায়ে কবলে দিয়া লোহার করা মাচার হার ভেঁদ করে ভিতরে ঠুকে পড়েছি আমারি অহুদের মাঠে তা ঘর ভিতরে পড়ে যান সঙ্গে সঙ্গেই খবর হয়ে গেল কোতেলা তেলা

উঠে আমার দিনের নবী লিখে আমার নবী হর্তের ভিতরে কাজ বই রি হত্রতালি কে দেখে দিনের

করে কোরআন শরীফ আছে অমনি দিক থেকে নবী একজন সাহাবি দৌড়া এসে কয় হুজুর আমি কামর মেরে লোহার করে তুলে দেই আমার ঘরে শের মোবারকে দুই দিকে মজবুত করে ধর উপরে নিচে দুই দাঁত দ্বারা কামড় মেরে টানে কি দাঁড়িয়ে আছে দোহাত করা নবীজি মাতার হার ভ্যাগ করে এত বেশি মজবুত হয়ে বসে গিয়েছিল ও থামতেছে কিন্তু লোহার করা মাথা সারে না ওই সাহাবियों কামন করে না সাহাবি বাচ্চা প্রথম কারণে যদি লোহার কর তুই না জানি আমার নবী কষ্ট পাবেন বেশি আর ঠিক রাসূল কথাটা তাদের মুখে শোভা তোমার মুখে শোভা তুমি আর আমি যারা ফিল আছ আমি তীর আছে তুমি আল্লাহর হাবিবের আর ঠিক না 100 টাকা চাওয়া হয় 1 টাকা নোট ফেরত করে দেই সাহাবীরা জীবন্ত

বাতে আমার দাঁত ভেঙে গেতে এই সময় নবী শুনলে দুঃখ পাবে কেমন আসি ছিল তারা ছিল গুরু মাথার থেকে বের হয়ে সারা দেহ লাল হয়ে যায় ওহুদের ময়দান লাল হয়ে যায় হঠাৎ করে পেছন দিক থেকে আরেক সাবি আইসা করে কা দপ্তরে অহুদের ময়দান লাল করে একজন ডেকে বলে নবীর গায়ের পবিত্র চিৎকার মেলায় অহুদের মাঠে পড়ে যায় না আমি নবীর রক্ত অহুদের মাটির সঙ্গে মিশতে দিব না জিব্বা ঢের করে চেটে চেটে রক্ত পান কর আমার নবী তা খনির দিকে তা গায় আমার রক্ত পান করলি না দুজো খারাপ করলি

কেন রে মদিনার পথ দিয়ে বলে যায় মদিনার ছেলেরা রে মদিনা দিনের নবী অহুদে সহি রেসঞ্জেলা এই কথাটা স্পর্শ হলে সঙ্গে সঙ্গে কুথলের কথা বলে যায় ডরে গেলে তো এই তাড়াতাড়ি ধে তুমি না পাক গোসল করো নাই দিয়ে কি করবে তরবারে আন কার জন্যে গোসল করব গোসল করব আমার দিনের নবী না দেখা হবে হাসরের ময়দানে নবীর ময়দানে শহীদ হয়ে যান যুদ্ধ বন্ধ হয়ে গেল আমার নবী দেখে বলেন আসতাহাবিদা যারা শহীদ হয়েছে তাদের বিনা গসল খবর দিয়ে দে তো আসতে বের হুজুর সুহাদা کرام বিনা গসল কেন খবর দেওয়া হয় যাব হলো রক্ত কাবতা সুহাদা کرام কিয়ামতের মাঠে আল্লাহর দুয়ারে উঠে দাঁড়াবে আমার মাপুর পূর দিকে দিকে বলবেন কি রে বান্দা মত এত রক্ত আছড় যায় দেখি ওলগা তোমার দিন কায়েমের জন্য ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে রক্ত মাখা অবস্থায় তোমার দরবারে হাজির হয়ে গেছি যারা শহীদ তাদের বিনা গোসুল কবর চলছে হঠাৎ করে দেখা যায় বহু দূর থেকে আমরা কেন সার পাগুলো একটি মহিলা আসতেছে নবীর পাশে দ্বারা আল্লাহ রাবিবকে থালা মানতে ডেকে ডেকে মনে বুঝুন সবাইকে গুসুল সারা কবর দিবেন আমার স্বামী গুসুম সারা কবর দিবেন না হয়ে বলেন তোমার কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি কি পরিচয় আমি আপনার চান জেলার স্ত্রী জেলা কোথায় গো হুজুর ফরত গুসুন করার জন্য পানির কিনে দাঁড়ায় কে যেন মদিনার কব দিয়ে বলে যায় দিনের নবী অহুদে সহি আপনি শহীদ হয়ে গেছেন আপনি চির বিদায় হয়ে গেছেন এই খবর শুনে আমার স্বামী গুসুনের কথা বুনিয়া যায় দৌড়াইয়া আমার কাছে আযির হয় দেখে বলে বিবি গো তোর মালিকতা দে আমার দিনের নবি ওহুদে নাই গো কার জন্য গোসল করব বিদায় দে গো দেখাও বিয়াতরের ময়দানে হুজুর আর প্রাণের স্বামী না

আমার হাবিবের প্রেমে পড়ে গুসুলের কথা পর্যন্ত ভুলে যেতে পারল আমি বাবু চাই না রে দনিয়ার সাধারণ পানির দ্বারা তার গোসল হোক হাবিব আমার আকাশের দিকে তাকে দেখে আমার রহমতের ফের তারা জান্নাতের বরপতি পানি দিয়ে আঞ্জেলারে গোসল দিয়েছে আমারের দা। আমার হানজেলার কাছে তার গোসল নবীর মনে নবীর কথা বাস্তব পরীক্ষা করার জন্য আমি আন্দেলা কিনারে গিয়ে দাঁড়াই দাঁড়া দেখি চুলে রাখা ভেবে দাঁড়িয়ে রাগা ভেবে পানির ফুটা বহুদের মাটি স্পর্শ করতেছে যেন সবে মাত্র আন্দেলাকে গুসুল দেওয়া হয়েছে জোরে জোরে বলেন সোমান আল্লাহ ছিল আছি শুন আসে শুরু কথাটা তাদের মুখে শোভা পায় তোমার আমার মুখে কোনদিন শোভা পায় না যুদ্ধ বন্ধ হয়ে গেল ভর করে আমার নবী যান দুটা জমিনের সঙ্গে লেগে লেগে যা রক্ত শূন্য অবস্থায় আমার নবী দুর্বল হয়ে গেছে হুজুরার ভিতরে ঢুকার আগে আবু বাকার হুজরার ভিতরে ঢুকান আগে একটু বসেন সিঁড়িতে আমার দেখে বলে আবু বাকা আপনারা দেখেছেন আমার দুটি ধাপ ভেঙে গেছে কপাল ছিদ্র হয়ে গেছে আমার শরীর থেকে রক্ত কমে গেছে হাঁটতে বলে না আমার কি চান না আমি নবী খুব বিশ্রাম নেই বাকের বলুন ব্যাধ দুই মুভ করবেন আমরা সবাই মিলে আমি কেন বলছি কালকে সারা নদিনায় খবর আপনি নদিনার ছেলেরা খানবে নদী আর চোদ্দে এগুলো খানবে বাচ্চা তুদের বাচ্চা পাঁচ তোরা বিবে সমস্ত ছেলে মেয়েরা আসছে ছে দৌড়াইয়া দামাদুলী লালাবি এত জোর দেখা জললে নলি দিল্লিতে এই করুণ ডায়লগ শুনে যা চোখে পানি রাখতে পারলেন না যাদের চোখের কোটা ভিজে গেল যাদের অন্তরে দুঃখ লাগলো মাবিল শাকির কিয়ামতের যেদিন শুরু হবে তখন আমার চোখের পানি আল্লাহর দরবারে গিয়ে দাঁড়ায়

এই দুই ফুটা পানি এক পাল্লায় রেখে দাও তামাম পৃথিবী আর এক পাল্লায় রেখে দাঁড় দাও সারা পৃথিবী চেয়ে তোমার চোখে দুই ফুটা পানি রযুন আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহ করেন কালিয়া দা হাকু কালিলাও বেশি বেশি করে কাজ কাঁদলে রুহু সাফ হয় কাঁদলে গুনা maaf হয় কাঁদে খোদা রাজি হয় ধরে বলেন দেখি তুই আমি যখন দেখি তোর গাল বেবে পানি ফুটা গুরু ধরে ধরে পড়তেছে আমার মায়া লাগে রে বন্দা অমনি প্রভু আমি তোমার সামনে হাজির হয়ে যাই কুদরতি হাত বাড়াইয়া রে বন্দা তোর চোখের পানিগুলি মুছতে থাকি আর আমি দেখি দেখি বলতে থাকি আর কান্দিস না তিন দিকির সব গুণা মাফ করে দিলাম কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দালিবান হজরত মুসা কালিমুল্লাহ পথ দিয়ে উনি শোনেন পাথর কাঁদলে দেখি দেখি বলে পাথর রে কেন রে তুই কান্দ পাথর দেখে বলে পেগাম্বর মহান আল্লাহ কোরআন শিরু আজ করেছেন পাথর এবং মানুষ জাহান নামের ইন্ধন হবে মানুষ পাথর দিয়া জাহান নাম খেতে পারে আল্লাহ সুতরাং জাহান আগুনের ভয়ে আমি পাথর কান্দি আমি আকাশ থেকে খবর আসি পেগম তোর পাথরকে তুমি বলে দাও আমি তার কান্না মঞ্জুর করলাম এর বিনিময়ে আমি তার জন্য দুজুক হারাম করলাম বলে পাথর কপাল দেয় আর কান্দিসটা দুজু তোর জন্য হারাম পাথরের কান্না বন্ধ হয়ে যায় পেগম্বর চলে গেলেন বিকালবেলায় পুনরায় দিয়ে আসতেছেন কান্নার বিনিময় জাহান্নের আগুন হারাম হয়েছে যখন তখন আমি বুঝতে পারলাম কান্নাটা আমার আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয় এতদিন কেদেছি দুঃখের আগুনের ভয়ে

আমার নবী চার দিক দিয়ে ঘেরাও করে দাঁড়ায় আমার নবী সুন্দর চেহারার দিকে এক দৃষ্টিতে দাঁড়িয়ে আছে এখানে কথা শেষ নয় জীবনী খুলে দেখা জীবনের প্রথম যেদিন সোনার মদিনায় গ্রোধ করেছিলেন মদিনার চোট্ট চোট্ট ছেলে মেয়েরা চার দিক থেকে আমার নেবির সানে নাচ গাইতে গাইতে চার দিক থেকে জমা হতে থাকে সে দিনের নাচ কত সুন্দর ছিল ছেলেরা ভক্তি ছিল তলা আল বদুরু আলাইনা মিলছনি অতি বেদাই গজাবাতি শুকরু আলয়না মজা লিয়া হিনায় নদিনার ছেলেরা হ্যাঁ নদিনা হ্যাঁ আয় দেখি অজা আমাদের মদিনায় পূর্ণিমার চাঁদ উঠেছে নবী উঠের চারদিক দিয়ে ঘায়েও করে দায় মদিনার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা মাথা ব্যাকা করে চেহারা দেখতে ছেলে মেয়েদের কষ্ট হয় অনুভব করতে পেরে আমার নবী উটের পিঠ থেকে লাফ মেরে দামি নেমে যানা ঘেলা করে দেয় আমার নবী আর চোখে পানি রাখতে পারে না তাদের আর তুমি হাত ছেলে মেয়েদের মাথার করে বুনিয়ে দেন ডেকে ডেকে বলেন অমদিনার ছেলেরা অমদিনার মেয়েরা তোমরা কে জীবন এভাবে আমাদের পাহারা দিয়ে রাখবে সব সময় আমাকে দেখে রাখবে আমাকে ভালোবাসবে আমাকে আদর যত্ন করবে কোনদিন তোমরা আমাকে ভুলবে না আমি আমার মায়ের দেশ জন্মভূমি মক্কা নগর থেকে তোমাদের দেশে মক্কার লোকেরা আমারে কাড়িয়ে দিতে মক্কার লোকেরা আমাকে ভালোবাসে না তোমরা কি আমার ভালোবাসবে ফিরে গিয়ে দিও যে মক্কার থেকে নদীদার দার বাইতুল্লার কিনে প্রাণ করতে করতে পারলাম প্রভুর পায়ের সামনে করতে পারলাম আমার মন চায় না তথাপি তোরে তুই আমি মদিনায় যাই মদিনায় যাওয়ার পরেও শুনি বাইতুল্লাকে ভুলে বারবার অপেক্ষায় থাকতেন কোন দিনে আপনাদের হবে কেবল